হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি সবাই কেমন আছেন? সুমাইয়া বাড়ি থেকে আমাদের জন্য জাম্বুরা নিয়ে আসছে, এটা আমরা এখন ভর্তা করে খাবো। দেখুন কিভাবে জাম্বুরা ভর্তা করতে হয়। প্রথমে আমরা এটাকে কেটে নেব। কেটে নেবার পরে খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়ানোর পরে আমরা দানাগুলো ছাড়িয়ে নেব। আর এই খোসাটা ছাড়ানোর পরে ছোটোবেলায় কে কে খোসা দিয়ে টুপি পরেছিলেন? আমরা অনেক মজা করেছি, আমি অনেকবার টুপি পরেছি। তো যাই হোক, ছোটোবেলার স্মৃতিটা মনে পড়ে গেলো এটা ভর্তা করতে গিয়ে। হ্যাঁ, আমরা এখন জাম্বুরা দানাটা ছাড়িয়ে নেব। এটা নেবার পরে আমরা কাঁচামরিচ দিয়ে জাম্বুরাটা ভর্তা বানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের পেজের সাথে থাকবেন। হ্যাঁ, আমাদের দানাগুলো সারানো হয়ে গেছে। এখন মরিচটা কেটে নিচ্ছি। মরিচ কাটার পরে এখানে আমরা একটু লবণ দেব পরিমাণ মতো। তারপরে সরষের তেল অ্যাড করব। আর এটা অবশ্যই আমাদের বাড়ির সরিষার তেল, কেননা এটাতে একটু আলাদা স্বাদ আসে। কেনা তেলে এতটা স্বাদ আসে না। আমাদের জাম্বুরা মাখা কমপ্লিট। সবাই খেয়ে বলবেন যে কেমন লাগলো।